একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় বেঁচে থাকে অন্যের জন্য। জন্মের পর বাবা মায়ের জন্য, বিয়ের পরে স্বামীর জন্য, সন্তান হবার পর সন্তানের জন্য। আসলে মেয়েদের জীবনে নিজেদের জন্য কোনো চাওয়া পাওয়াই থাকে না, তারা পুরোটা জীবন কাটিয়ে দেয় অন্যকে ভালো রাখার জন্যই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজ অনেক দিন যাবতই গরুর ভুঁড়ি খেতে খুব ইচ্ছে করছিল, কিন্তু কোথাওই তেমন রান্না করা ভুঁড়ি কোনো হোটেলে খুঁজে পাচ্ছিল না আরহামের বাবা। তো শেষ পর্যন্ত বেঙ্গল মিট থেকে ভুঁড়ি যে পরিষ্কার করা ভুঁড়ি পাওয়া যায় সেটা অর্ডার করে ফেলেছি। আসলে কোরবানি ঈদ ছাড়া গরুর ভুঁড়ি খুব একটা খাওয়া হয় না, ঈদের সময় খাওয়া হয়। আর আমি যেহেতু এসব ভুঁড়ি তেমন একটা পরিষ্কারও করতে পারি না, সবসময় আম্মুই করে দেয়। কিন্তু অনেক দিন যাবতই খুব বেশি খেতে ইচ্ছে করছিল, আর কোনো হোটেলেই রান্না করা ভুঁড়িও খুঁজে পাচ্ছিল না। আরহামের বাবা প্রায় 2-3 দিন যাবৎ খুঁজেছে, কোথাও পায়নি। তো এটা নিয়ে এসেছি, তো রান্না করে খেয়ে দেখি কেমন হয়। জানি না কেমন লাগবে। আসলে এইসব ভুঁড়িগুলো তো মেডিসিন বা চুনের সাহায্যে পরিষ্কার করা হয়, তাই হয়তো বা টেস্ট একটু কম হবে। দেখা যাক, তারপরেও খেয়ে দেখি। আসলে যখন মন চায় কিছু খেতে, তখন যদি সেটা খেতে না পারি তখন কিন্তু খুব বেশি মন খারাপ হয়। আমার আম্মু তো শুনে বারবার বলছে যে আমি আসলে নিয়ে আসবো, তা আমি বলছি তোমার তো ঈদের আগে আসা হবে না, তাই কিন্তু আমার এখনই খেতে ইচ্ছে করছে। তা আম্মু খুব আফসোস করছিল, বললো যে আমি পরিষ্কার করে রাখবো। আমি বললাম দরকার নেই, যেহেতু ঈদ চলেই আসছে, কিছুদিন পরে এমনিতেই কোরবানির গরুর ভুঁড়ি খাওয়া হবে ইনশাল্লাহ। তো এর জন্য আর আম্মুকে কষ্ট দিলাম না। তো এটা নিয়ে এসেছি, তো রান্না করে দেখব কেমন হয়। তো এটা ছিল রাতের ভিডিও। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠেই আগে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিচ্ছি। আসলে যেহেতু এখন কোনো হেল্পিং হ্যান্ড নেই, একা একাই কাজ করতে হচ্ছে, তাই রাতের বেলা থেকেই একটু একটু করে প্রিপারেশন নিয়ে রাখি, তাই দিনের বেলা যাতে কাজগুলো আমার একটু সহজ হয়। আর আরহাম ঘুমে থাকতে থাকতে আমি টুকটাক অন্যান্য কাজগুলো করে ফেলি, ঘর গুছানো, ঘর ঝাড়া মোছা, এই কাজগুলো। তা না হলে দেখা যায় আরহাম উঠে গেলে, আর কিছুদিন যাবৎ আরহাম খুব বেশি জ্বালাতন করছে, অনেক বেশি কান্নাকাটি করে, মানে সবসময় আমার সাথে সাথেই থাকতে চায়। কিছুদিন আগে একটু জ্বরও এসেছিলো, এরপর থেকে এমন করছে। তো এখন ঘুমে থাকতে থাকতে আমি হালকা পাতলা ঘরের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো ওয়াশিং মেশিনে কাপড় দেওয়ার পরে দেখলাম যে এই গাছগুলোতে অনেক বেশি ধুলো পড়ে গিয়েছে। দেখা যায় ঘরে ময়লা হলে কিন্তু ঘরের ফার্নিচার বা অন্যান্য জিনিসেও অনেক বেশি ধুলাবালি পড়ে যায়। তো গাছগুলোতেও একটু পানি স্প্রে করে গাছগুলো পরিষ্কার করে দিচ্ছি। আসলে সবুজ গাছ যদি দেখতে সবুজ দেখা না যায় তাহলে কিন্তু ভালো লাগে না।
আর এমনিতেই এত পরিমাণে এখন রোদ মানে বাহিরে গরমে একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছে জীবন। গরমে কাজকর্ম করা অনেক বেশি কষ্টদায়ক হয়ে যাচ্ছে। রান্নাঘরে তো রান্না করতে গেলে আমি একদম পুরো মনে হয় যে ঘেমে গোসল করে বের হই। আর রান্নাঘরের জানালাটা দিয়ে আমার অনেক বাতাস আসে, কিন্তু রান্নাঘরের চুলাটা জানালার একদম বরাবর হওয়াতে চুলা মানে জানালা খুলেও রান্না করতে পারি না, কারণ চুলার আগুন নিভে যায়। এর জন্য আরও অনেক বেশি কষ্ট হয়ে যায়। এছাড়া সব কিছু তো আগে থেকে রান্নাবান্নার জন্য, শুধু রান্নাবান্না না, অনেক প্রিপারেশন নিতে হয়, কাটা বাছা এই সব কিছু আগে থেকে করে না রাখলেও কিন্তু রান্নাবান্না করতেও অনেকটা লেট হয়ে যায়। তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতার কথা তো আছেই। রান্নাঘর তো দেখা যায় প্রত্যেক দিনই ক্লিন করতে হয়, শুধু রান্নাঘর না, ঘরের প্রত্যেকটা জিনিসই মনে হয় যে প্রত্যেক দিন ক্লিন না করলে একদিন পরেই আর সেই জিনিসটার দিকে তাকানো যায় না। ওই যে দেখুন কাজ করতে করতে কিন্তু আরহাম উঠে চলে এসেছে। ওর বাবা রাখার চেষ্টা করলো কিন্তু থাকলো না। ওর বাবা যেহেতু এখন একটু দেরি করে অফিসে যাচ্ছে, কিন্তু কোনো লাভ নেই, ওর বাবার কাছে 5 মিনিটও বসবে না, আমার কাছেই চলে আসবে। তোর বাবা হচ্ছে নাস্তা টাস্তা করে চলে গিয়েছে, এখন হচ্ছে আমি নাস্তা করতে চলে এসেছি। আসলে ইদানিং এখন ওর বাবার সাথে তেমন একটা নাস্তাও করা হচ্ছে না, কারণ ওর বাবাকে যখন নাস্তা দেই তখন দেখা যায় আরহামকেও খাওয়াতে বসি। তা আমি হচ্ছে একটু টুনা can থেকে একটু টুনা নিয়ে সব কিছু সস টস দিয়ে রেডি করা ছিল হচ্ছে আমার ফ্রিজে, তো ভাবলাম একটা স্যান্ডউইচ করে খেয়ে নেই। একটু বাটার দিয়ে হালকা গ্রিল করে নিয়েছি, মানে একটু পোড়া পোড়া হলে স্যান্ডউইচটা খেতে আমার কাছে ভালো লাগে। তো আরহামকে একটু টিভি দিয়ে এসেছি, টিভি দিলে বা খেলনা টেলনা দিয়ে একটু বসিয়ে দিলে কিছুক্ষণ থাকে, তারপরে সেই আমার পিছে চলে আসে। তো স্যান্ডউইচটা খেয়ে নিয়েছি, তারপরে আবার কাজে লেগে পড়েছি। মানে এক এক মানে কোনো থামাথামি নেই, সকাল থেকে এত পরিমাণে কাজের প্রেশার থাকে। তারপরে তো আরহামের সব কিছু টাইম টু টাইম আছেই, সকালের নাস্তা থেকে শুরু করে ওর গোসল, ওর দুপুরের লাঞ্চ, সব কিছু টাইম টু টাইম না করলে ওর একদিন শুধু উল্টাপাল্টা হলেই সারাদিন ও ঘ্যান ঘ্যান করতে থাকে। তো ফার্নিচারগুলো একটু ক্লিন করে নিচ্ছি, ভাবলাম যে ঘর মোছার আগে এগুলো একটু ঝাড়া মোছা করে নিলে ঘরটা তারপরে মুছলে আর ময়লা হবে না। তো এই ফার্নিচারগুলো ডিপ ক্লিন করা হয় না, বেশ অনেক দিন হয়ে গিয়েছে। যেহেতু কাঠের ফার্নিচার আর একটু ডিজাইন আছে, এই ডিজাইনের ভিতরে কিন্তু ময়লা জমে যায়। একটু ভালোভাবে ডিপ ক্লিন করলে তারপরে হচ্ছে এই ময়লাগুলো কিন্তু পরিষ্কার হয়ে যায়। একদিন করতে হবে <laughs> সময় করে, আসলে সময় করে উঠতে পারছি না, একটার পর একটা কাজ করতেই হয়। আর হেল্পিং হ্যান্ড যে কবে পাবো আল্লাহই ভালো জানে, কারণ হেল্পিং হ্যান্ড হয়তো বা একটা কি দুইটা কাজ করে, বাকি কাজ তো আমরাই করি। তারপরে দেখা যায় একজন মানুষ থাকলে টুকটাক অনেক কিছুই করানো যায় তার উপরে ভরসা করে। যেমন ঘর মোছাটা নিয়ে টেনশন করতে হয় না, ঘর মোছাটার জন্য আমার বেশি জরুরি। রুটি বানানো, মানে সকালে নাস্তাটার টেনশনটা আমার একটু দূর হয়।
তো এইবার ফ্রিজে আমি হচ্ছে কোনো ফ্রোজেন করে কোনো সবজি রাখিনি, শীতের সবজি। তো ভাবলাম পিৎজা সস করার জন্য একটু টমেটো ব্লেন্ড করে রাখার দরকার, তাই কিছু টমেটো বেশি করে নিয়ে এসেছিলো। তো ভাবলাম আজকে একটু করে ফেলি। দুপুরে রান্নাবান্নার ঝামেলা নেই, কারণ রাতের রান্নাবান্না খাবারই আছে, সেটাই খাবো। আর আরহামের জন্য রান্না করে ফেলেছি। আরহামের জন্য, আরহাম ইদানিং যেহেতু তেমন কিছু খাচ্ছে না, তাই খিচুড়ি করে দেওয়ার চেষ্টা করেছি, দেখা যাক খায় কিনা। তো টমেটোটাকে আমি প্রথমে হচ্ছে হালকা একটু দেখেছেন কাট করে নিয়েছি, তারপরে গরম পানিতে দিয়ে 1 মিনিট কি 2 মিনিটের মতো রেখেছি। তারপরে ছিলকাটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যায় এভাবে করলে। তারপরে আমি ব্লেন্ড করে রেখে দিয়েছি, ডিপে রেখে দিব। তারপরে যখন ইচ্ছা তখন হচ্ছে আমি পিৎজা সস তৈরি করে ফেলতে পারবো। আসলে পিৎজা পাস্তাতে এই সসটা বাসায় বানিয়ে রাখলে খরচটা অনেক বেশি কম হয়, কারণ পিৎজা সস বাইরে থেকে কিনে আনলে কিন্তু অনেক বেশি খরচ হয়ে যায়। তো সব কিছু করে তারপরে আমি ভুলেই গিয়েছিলাম যে ওয়াশিং মেশিনে কাপড় ধুতে দিয়েছি। তারপরে হচ্ছে আমি ওয়াশিং মেশিনের কাপড়গুলো বের করে রোদে দিয়ে দিলাম। আরহামের কাপড় চোপড়গুলো একটু রোদ্রে না দিলে তো ভালো মতো শুকায় না। তো এই বারান্দাতে সকাল দিকে একটু ভালো রোদ পড়ে আমার, তো এই বারান্দাতেই রোদ্রে দিয়ে দিয়েছি। আসলে ইচ্ছে করে অনেক কাজ করি, নিজের শখের অনেক কাজই আছে করতে ইচ্ছে করে, কিন্তু সময় হয় না সেটা করার। তো এই মগগুলো অনেক দিন যাবতই আমার ঘরে পড়েছিল, মানে একটু ডিফেক্ট ছিল মগগুলোতে। তো ভেবেছিলাম গাছ লাগাবো, তো ভাবলাম গাছ লাগানোর আগে একটু কালার করে নেই, পেন্ট করে নেই। তো আমার কাছে যে রং ছিল সিম্পলভাবে একটু করে নিয়েছি। আর আসলে দুপুরে ঘুমিয়েছে, আমি আর দুপুরে ঘুমাইনি, ভাবলাম এই কাজটা করি। তো বসে বসে নিজের শখের কাজটা করে নিলাম। তো আসলে না মাঝে মাঝে ইচ্ছে করে যে একটু নিজের জন্য সময় কাটাই। সব সময় তো শুধু সংসারের জন্যই সময় ব্যয় করে যায়, আর এখন তো আরামের পিছনে অনেকটা সময় ব্যয় হয়, কিন্তু নিজের জন্য মাঝে মাঝে মনে হয় একটু মি টাইম বের করার দরকার আছে। এতে করে না নিজের মন মর্জিও ভালো থাকে আর শরীরটাও মনে হয় ভালো থাকে। তো মাঝে মাঝে একটু ইচ্ছে করে যে নিজের সাথে নিজে সময় কাটাই, একটু একা সময় কাটাই, একটু রিল্যাক্সে কাটাই, একটু বই পড়ি, টিভি দেখি, নিজের মতো করে থাকি। কিন্তু সেটা আসলে স্বপ্নেই হয়ে হবে, এছাড়া আর সম্ভব না। তো রাতের জন্য এখন খাবার প্রিপেয়ার করতে চলে আসলাম। তো আজকে ভাবলাম যে একটু স্পেশাল কিছু করি, ভাত খেতে ইচ্ছা করছে না, তো ভাবলাম একটু ক্যাশনাট সালাদ করব। তো চিকেনটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে হচ্ছে আদা রসুন, সয়া সস, টমেটো কেচাপ, একটু হচ্ছে মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এসব কিছু দিয়ে আমি হচ্ছে মেখে নিলাম। লাস্টে একটু কর্নফ্লাওয়ারও দিয়েছি, দিয়ে এখন একটু ম্যারিনেট করে রেখে দিব। আর আজকে একটা থাই স্যুপ করব একদম ইজিভাবে, মানে ম্যাগির যে থাই স্যুপটা পাওয়া যায় সেইটা ইউজ করে থাই স্যুপটা বানাবো। কারণ রেস্টুরেন্টে থাই স্যুপটাতে তো যে লেমন গ্রাস বা থাই পাতাটা ইউজ করা হয় সেটা তো সবসময় বাসায় থাকে না, কিন্তু ম্যাগির যে থাই স্যুপটা আছে সেটাতে কিন্তু সেই ফ্লেভারটা থাকে। তাই আমি শুধু এখানে একটা ডিমের কুসুম নিয়েছি, যেহেতু মাত্র 2 বাটি বানাবো অল্প করে। আর এখানে টমেটো কেচাপ, তারপরে হচ্ছে চিলি সস, আর হচ্ছে মরিচের গুঁড়া, লেবুর রস, আর একটু পরিমাণে চিকেন দিয়েছি। আপনারা চাইলে মাশরুম, চিংড়ি যা স্যুপে আসলে ইউজ করা যায় সেগুলো দিতে পারেন। তারপরে একটু লবণ দিয়েছি, হালকা একটু চিনি দিয়েছি। খুব সিম্পলভাবে আমি একদম ইজি ওয়েতে আজকে থাই স্যুপটা বানাচ্ছি, কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। তারপর আমি এখানে 2 টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তারপরে ম্যাগির যে থাই স্যুপের প্যাকেট আছে সেখান থেকে এক প্যাকেট দিয়ে দিচ্ছি। তারপর আমি একটু পানি দিয়ে এই মিশ্রণটাকে একটু ভালো করে মিশিয়ে নিব। তো চিকেনটা আমি একটু অল্প করেই দিয়েছি, আর একটু বেশি দিলে খেতে আরও বেশি ভালো লাগতো। আর চিংড়ি মাশরুম হলে তো আরও বেশি মজা। মাশরুমটা দিলে আমার কাছে স্যুপে খুব বেশি ভালো লাগে। আবার যদি একটু আদা কুচি করে দেওয়া যায় সেটাও খুব বেশি মজা হয়। তা আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। জাস্ট এখন চুলায় বসিয়ে আমি মানে ঘন হওয়া পর্যন্ত রান্না করলেই কিন্তু থাই স্যুপটা রেডি হয়ে যাবে। আর এদিক থেকে ক্যাশুনাট সালাদের জন্য আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকেও অল্প তেলে হালকা করে ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি হচ্ছে কাজু বাদামও ভেজে নিচ্ছি। আসলে অল্প অল্প করে সব কিছুই আমি এক সাইডে করে নিচ্ছি। আর এই ধরনের খাবারগুলো না করতে তেমন একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় ঘরে যদি সব কিছু থাকে। তো মাঝে মাঝে চেষ্টা করি যে বাইরে না গিয়ে ঘরেই এই ধরনের খাবারগুলো তৈরি করতে। আসলে বাহির থেকে আমার কাছে মনে হয় ঘরেরটা আরও বেশি টেস্টি হয়। তো বাইরে তারপরেও মাঝে মাঝে দেখা যায় মাসে এক দুইবার তো একটু খাওয়া হয়ই, কিন্তু বাসায় প্রায় সময়ই এগুলো করে থাকি। আমার কাছে ভালো লাগে এই ধরনের রান্নাবান্নাগুলো ট্রাই করতে। তো এখন যেহেতু ক্যাশনাট সালাদ একটু গাজর দিব, আমি আমার নিজের মতনই করছি, কোনো রেসিপি ফলো করে করছি না। তো গাজরটা কাঁচা দিলে একটু কচকচ করবে, তাই হালকা করে একটু লবণ দিয়ে আমি ওই তেলেই হালকা একটু ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি শসা, টমেটো কুচি দিয়ে দিয়েছি। চিকেনটার মধ্যে একটু পেঁয়াজ দিয়েছি, টমেটো কেচাপ দিব, চিলি সস দিব, একটু কাঁচামরিচ দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি। আসলে আমি নর্মাল সালাদ যেভাবে তৈরি করে ঠিক সেভাবেই তৈরি করছি। এটা চাইলে কিন্তু আপনারা যে কোনো অতিথি আপ্যায়নেও এটা বানাতে পারেন। এটা মানে কোনো রাইসের সাথে খেতেও কিন্তু ভালো লাগবে। তারপর আমি একটু বেশ পরিমাণে চিলি সস দিয়ে দিয়েছি। এখানে শ্রীরাচা চিলি সসটা ইউজ করেছি। এটা বেশ অনেকটা ঝাল আর টকটক লাগে, ভালো লাগে খেতে। তারপরে আমি একটু সাদা তিল আর চিলি ফ্লেক্স দিয়ে রেখে দিব, শুধু খাওয়ার আগে মিক্স করে নিলেই হয়ে যাবে। একটু লেবুর রসও দিয়েছি, একটু ট্যাঙ্গি ট্যাঙ্গি ফ্লেভার আসবে, টেস্টটাও একটু ট্যাঙ্গি হবে। আর এই পাশ থেকে স্যুপটাও চুলায় বসিয়ে দিয়েছি। আর স্যুপটা কিন্তু নাড়াচাড়ার মধ্যেই থাকতে হবে, তা না হলে কিন্তু নিচে দলা পেকে যাবে, কারণ যেহেতু এখানে কর্নফ্লাওয়ার আর readymade soup mix use করা হয়েছে, নাড়াচাড়া না করলে কিন্তু এটা নিচে একটু লেগে যাবে। তো এটা কিন্তু হতে বেশি টাইম লাগে না, চুলার আঁচটা একদম হাইয়ে রেখেই কিন্তু এই রান্নাটা করে নিতে হবে। আর চাইনিজ সব রান্নার ক্ষেত্রেই কিন্তু চুলার আঁচটা সবসময় হাইয়ে রাখতে হয়, তাহলে হচ্ছে চাইনিজ রান্নাগুলো খেতে বেশি মজাদার হয়। এই যে দেখুন স্যুপটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, একদম ঘন ঘন হয়ে গিয়েছে। একটু বৃষ্টির দিন হলে খেতে আরও বেশি ভালো লাগতো, কারণ এই খাবারটা একদম শীতকালে ভালো লাগে গরম গরম স্যুপ। কিন্তু আজকে খেতে ইচ্ছা করছে, কিছু করার নেই। আর থাই স্যুপটা আমার অনেক বেশি পছন্দের। আমার বাইরে গেলে শুধু খাওয়ার ভিতরে থাই স্যুপ আর মোমো, এই দুইটা জিনিস খুব বেশি খেতে ইচ্ছা করে।
আর এদিক থেকে ক্যাশনাট সালাদটাও কিন্তু মিক্স করে নিয়েছি, অনেক বেশি মজাদার হয়েছিল। আপনারা চাইলে এর সাথে ক্যাপসিকাম বা অন্যান্য আরও ভেজিসও ইউজ করতে পারেন, মানে সালাদে যেসব যায়। আর স্যুপটাও আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন আর ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট একটা ভিডিও তৈরি করতে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।